ইসলামী স্থাপত্যের এক দ্রুপদী নিদর্শন কুরতুবা মসজিদ, যা কর্ডোভা মসজিদ বা কর্ডোভা ক্যাথিড্রাল মসজিদ হিসেবেও পরিচিত। মসজিদটি স্পেনের কর্ডোভা প্রদেশে অবস্থিত। তৎকালীন সময়ে স্পেনে মুসলিম শাসনের অধীনে এই বিখ্যাত মসজিদটি তৈরি করা হয়েছিল। এই মসজিদের পরতে পরতে ছড়িয়ে রয়েছে হাজার বছরের ইতিহাস। 1984 সালে ঐতিহাসিক এই মসজিদটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অতীতে মুসলমানদের দ্বারা নির্মিত হয়ে 500 বছর মুসলমানদের মালিকানায় থাকলেও বর্তমানে এই মসজিদে মুসলমানদের নামাজ আদায় করা সম্পূর্ণ নিষেধ, কারণ স্পেনের সরকার মসজিদটিকে ক্যাথলিক খ্রিস্টানদের হাতে সমর্পণ করেছে। ইসলামী স্থাপত্যের অনন্য নিদর্শন কর্ডোভা মসজিদ সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। অতীতে স্পেন ও পর্তুগাল অঞ্চল আল আন্দালুস নামে পরিচিত ছিল। উমাইয়া যুবরাজ প্রথম আব্দুর রহমান আন্দালুসে কর্ডোভা আমিরাত প্রতিষ্ঠা করেন। 785 সালে আব্দুর রহমান তার খিলাফতের কেন্দ্র হিসেবে এই মসজিদ নির্মাণ করেছিলেন। সুলতান নিজেও প্রতিদিন 1 ঘন্টা করে মসজিদ নির্মাণের কাজে শ্রম দিতেন। 788 সালে খলিফা আব্দুর রহমান মারা যাবার সময় মসজিদটির নির্মাণ কাজ প্রায় শেষের দিকে ছিল। সেই সময়ের তুলনায় মসজিদটি খুব দ্রুত নির্মাণ করা হয়েছিল, যা ছিল তৎকালীন সময়ের নির্মাণ শিল্পের বিস্ময়। আন্দালুসে মুসলিম শাসনের সময়ে দিনে দিনে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে কর্ডোভা মসজিদ তিনবার ব্যাপক আকারে সম্প্রসারণ করা হয়েছিল। প্রথম আব্দুর রহমানের মৃত্যুর পর তার ছেলে হিশাম খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন এবং তিনিও মসজিদের সৌন্দর্য বাড়াতে অবদান রাখেন। 793 সালে খলিফা হিশাম মসজিদটির প্রাথমিক কাজ শেষ করেন। প্রাথমিক কাজ শেষে কুরতুবা মসজিদের দৈর্ঘ্য হয় 600 ফুট এবং প্রস্থ 350 ফুট। খলিফা হিশামের পর উমাইয়াদের সব শাসকই মসজিদের উন্নয়ন অব্যাহত রাখেন। দশম শতাব্দীতে খলিফা তৃতীয় আব্দুর রহমান কুরতুবা মসজিদের পূর্ণাঙ্গ নির্মাণ কাজ সম্পন্ন করেন। তখন মসজিদের আয়তন দাঁড়ায় 1,10,400 বর্গফুট। 50 দরজার এই বিশাল স্থাপনায় রয়েছে 1293টি স্তম্ভ। অনিন্দ্য সুন্দর এই মসজিদের থামগুলো নির্মিত হয়েছে মার্বেল, গ্রানাইট, জেসপার ও অনিক্স পাথর দিয়ে। সম্পূর্ণ নির্মাণ কাজ সম্পন্ন হবার পর মসজিদটি বিশ্বের অন্যতম সেরা স্থাপত্যশৈলীর মর্যাদা লাভ করে। একজন সিরিয়ান স্থপতি মসজিদটির নকশা করেছিলেন। পরবর্তীতে বহু মসজিদের নকশার জন্য কর্ডোভা মসজিদকে মডেল হিসেবে গ্রহণ করা হয়েছে। দশম শতাব্দীতে এটি ছিল বিশ্বের দ্বিতীয় বৃহৎ মসজিদ। তখন মুসল্লি ধারণ ক্ষমতার দিক থেকে মক্কার মসজিদুল হারামের পরেই ছিল কর্ডোভা মসজিদের অবস্থান।
বহু ধাপে সংস্কার এবং সম্প্রসারণের সময় খলিফা দ্বিতীয় আল হাকাম মসজিদের অন্যতম আকর্ষণীয় একটি অংশ যুক্ত করেন। তা হল এই মসজিদের চোখ ধাঁধানো মিহরাব। এই মিহরাবটি সাধারণ মসজিদের মিহরাব থেকে সম্পূর্ণ আলাদা। এর ভেতরে প্রবেশ করলে মনে হবে এটি যেন পরজন্মের প্রবেশদ্বার। মসজিদের মিহরাবের উপরে রয়েছে অসাধারণ এক গম্বুজ। অতীতে মিহরাবের কাছে একটি উঁচু মিম্বারও ছিল। বিভিন্ন রঙের 36,000 কাঠের খণ্ড এবং মূল্যবান হাতির দাঁত দিয়ে মিম্বারটি তৈরি করা হয়েছিল। এছাড়াও মিম্বারের উপর ছিল নানা রকমের মূল্যবান পাথরের কারুকাজ। মিম্বারটি নির্মাণ করতে সময় লেগেছিল দীর্ঘ 7 বছর। এর পাশেই তৈরি করা হয়েছিল 108 ফুট উঁচু মিনার, যাতে ওঠানামার জন্য 107টি ধাপ বিশিষ্ট সিঁড়ি ছিল। মসজিদের মধ্যে ছোট বড় 10,000 ঝাড়বাতি জ্বালানো হতো। তার মধ্যে সর্ববৃহৎ 3টি ঝাড়বাতি ছিল রূপার এবং বাকিগুলো ছিল পিতলের তৈরি। বড় বড় ঝাড়ের মধ্যে 1480টি প্রদীপ জ্বালানো হতো। শুধু 3টি রূপার ঝাড়েই 36 সের তেল পোড়ানো হতো। সে সময় মসজিদের তদারকিতে 300 জন খাদেম নিয়োজিত ছিলেন। কুরতুবা মসজিদ ছিল তৎকালীন মুসলিম শাসনের শরয়ী আইন ও সালিশ কেন্দ্র। এখানে গভীর আধ্যাত্মিক সাধনা ও জ্ঞানচর্চা করা হতো। বহু বিখ্যাত ইসলামী পণ্ডিত এই মসজিদে বসে কুরআন ও হাদিসের পাঠ শিক্ষা দিতেন। বহু ইউরোপীয় পণ্ডিতও এখান থেকে তাদের উচ্চতর শিক্ষা লাভ করেছেন। বিখ্যাত তফসির গ্রন্থ তফসির আল কুরতুবির সাথে এই মসজিদের এক গভীর সম্পর্ক রয়েছে। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাই এই মসজিদেই তার রচিত তফসিরে কুরতুবির পাঠ দিতেন। মসজিদে বসেই ইলমে তাসাউফের শিক্ষা দিতেন শাইখুল আকবর সুফি ইমাম ইবনে আরাবি, বাকি ইবনে মাখলাদ, হজরত ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া আন্দালুসির মতো ব্যক্তিত্বও এই মসজিদে ইলমে দিনের পাঠদান করতেন। হজরত ইবনে হাজাম জাহেরি ইলমে ফিকাহের মাসলা মাসাইল নিয়ে এখানে আলোচনা করতেন। এছাড়াও বহু মুসলিম পণ্ডিত কর্ডোভা মসজিদে তাদের জ্ঞানচর্চা এবং পাঠদান করেছেন। মুসলিমরা প্রায় 500 বছর এই অঞ্চলে রাজত্ব করার পর আন্দালুসে মুসলিম সাম্রাজ্য হুমকির মুখে পড়ে। 1236 সালে রাজা তৃতীয় ফার্ডিনান্ড ও রানী ইসাবেলা নির্বিচারে মুসলিমদের হত্যা করে। তখন খ্রিস্টানরা মুসলিম অধিকৃত অঞ্চল দখল করে নেয়। খ্রিস্টানরা কর্ডোভা মসজিদে আসার পর এর নির্মাণশৈলী এবং কারুকার্য দেখে অত্যন্ত বিস্ময় প্রকাশ করে। তারা মনে করে অসাধারণ এই স্থাপনা ভেঙে ফেলা পাগলামি ছাড়া আর কিছুই নয়। তাই খ্রিস্টানরা কর্ডোভা মসজিদকে গির্জায় পরিণত করে। তার প্রায় 200 বছর পরে 1523 সালে খ্রিস্টানরা একটি অস্বাভাবিক সিদ্ধান্ত নেয়। তারা মসজিদের কেন্দ্রীয় অংশ ভেঙে একটি নতুন ক্যাথিড্রাল বা গির্জা তৈরির পরিকল্পনা করে।
এই অংশটি নির্মাণ করতে আরও ৩০০ বছর সময় লাগে। মসজিদের ভেতরে ক্যাথিড্রাল তৈরি হবার কারণে এই স্থাপনাটি ক্যাথিড্রাল মস্ক অফ কর্ডোভা বা কর্ডোভার ক্যাথিড্রাল মসজিদ হিসেবে ব্যাপক পরিচিতি পায়। একসময় ইসলামী শাসনের অন্যতম কেন্দ্র হিসেবে পরিচালিত হলেও বর্তমানে এই মসজিদে নামাজ আদায় করা সম্পূর্ণ নিষেধ। মসজিদটি স্থাপনের পর থেকে একটানা ৫০০ বছর মুসলিমরা এখানে নামাজ আদায় করেছে। ৫০০ বছরের প্রতিদিন দিনে ৫ বার মসজিদের মিনার থেকে আজান দেওয়া হয়েছে। আর বর্তমানে সেই মিনারে লাগানো হয়েছে গির্জার ঘণ্টা। মুসলিমদের বিতাড়িত করার পর থেকে কর্ডোভা মসজিদে কোনো আজান ও নামাজ হয়নি। এখানে সেজদা দেওয়া তো দূরের কথা, মুসলিমরা এখানে রুকুও করতে পারে না। মুসলিমদের ইবাদত করা থেকে বঞ্চিত করতে মসজিদের বিভিন্ন জায়গায় সিকিউরিটি ক্যামেরা বসানো হয়েছে এবং বিশেষ সিকিউরিটি ফোর্স বিষয়টি সার্বক্ষণিক নজরদারি করে। কর্ডোভা মসজিদে নামাজ আদায় সংক্রান্ত নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মসজিদে নামাজ আদায় করতে পেরেছেন। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত কবি, দার্শনিক ও রাজনীতিবিদ আল্লামা ইকবাল ১৯৩৩ সালে স্পেন সফরকালে এই মসজিদ পরিদর্শন করেন। তিনি মসজিদে প্রবেশ করেই মসজিদের দরজা বন্ধ করে উচ্চস্বরে আজান দেন। দীর্ঘ ৭০০ বছর পর কর্ডোভা মসজিদে এটিই ছিল প্রথম আজান। আজানের পর জায়নামাজ বিছিয়ে আল্লামা ইকবাল দুরাকাত নামাজ আদায় করেন। তার নামাজের মধ্যে এমন অবস্থা সৃষ্টি হয় যে তিনি বেহুশ হয়ে যান। জ্ঞান ফেরার পর তিনি কাঁদতে কাঁদতে কবিতার মতো করে মোনাজাত করেন। ঐতিহাসিক কর্ডোভা মসজিদে নামাজ পড়ার আবেগকে তিনি ৭টি কবিতার মাধ্যমে প্রকাশ করেন। এরপর ১৯৭৪ সালে সাদ্দাম হোসেন ইরাকের ভাইস প্রেসিডেন্ট হিসেবে স্পেন সফর করেন। সেই সফরে তিনি স্প্যানিশদের আতিথেয়তায় কর্ডোভা মসজিদ ভ্রমণ করেন এবং সেই ভ্রমণের এক পর্যায়ে সাদ্দাম হোসেন কর্ডোভা মসজিদের মেহরাবে নামাজ আদায় করেন। স্পেন সফরে আসা আরব বিশ্বের নেতা, আমির এবং রাজপুত্ররা কয়েকবার এখানে নামাজ আদায় করার সুযোগ পেয়েছেন। ২০০০ সালের পর থেকে সমগ্র স্পেনের মুসলিমরা এই মসজিদে নামাজ আদায় করার জন্য অনেক তদবির করেছে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। মুসলিমদের দাবির মুখে মসজিদের মালিকানা নির্ধারণের জন্য ২০১৫ সালের পরে একটি তদন্ত কমিশন গঠন করা হয়। কিন্তু ২০১৯ সালে কর্ডোভার মেয়র এই মসজিদের মালিকানা নির্ধারণ সংক্রান্ত তদন্ত কমিশনের কাজ বন্ধ করে দেয় এবং সে বলে ভবিষ্যতে এই কমিশনের কাজ পুনরায় চালু করারও কোনো সম্ভাবনা নেই।
তুরস্কের হায়া সোফিয়াকে ন্যায়সঙ্গতভাবে মসজিদে রূপান্তর করার পরও পশ্চিমা ভণ্ডরা বহু বিতর্ক সৃষ্টি করেছিল। অথচ মুসলমানদের মালিকানার এমন এক ঐতিহাসিক নিদর্শনকে তারা অবৈধভাবে দখল করে রেখেছে। কিন্তু দ্বিমুখী পশ্চিমা প্রতারকরা এ বিষয়ে কোনো আলোচনাও করতে চায় না। শুধু স্পেন নয়, গ্রিস, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া ও হাঙ্গেরি সহ বলকান অঞ্চলে অটোমান সাম্রাজ্যের পতনের পর সেখানকার বহু মসজিদকে জোরপূর্বক গির্জায় রূপান্তরিত করা হয়েছে এবং অনেক মসজিদ ধ্বংস করে দেওয়া হয়েছে। অতীতে ইসলাম ধর্ম এবং ইসলামী সভ্যতা ও সংস্কৃতির কারণেই স্পেন উন্নতির শিখরে আরোহণ করতে পেরেছিল। বিপরীতে সেই ইসলামকেই অত্যন্ত ঘৃণ্যভাবে স্পেন থেকে অপসারণ করা হয়েছে। যাদের কারণে তারা উন্নতির শিখরে আরোহণ করতে পেরেছে তাদের প্রতি ন্যূনতম কৃতজ্ঞতা বোধটুকুও নেই। বরং ইসলামকে স্পেনের মাটি থেকে মুছে ফেলতে সকল রকমের অপচেষ্টা করা হয়েছে। আন্দালুসে মুসলিম শাসন শুধু স্পেন বা পর্তুগাল নয়, বরং সমগ্র ইউরোপে উন্নত সভ্যতা গড়ে তুলতে ব্যাপক অবদান রেখেছিল। 1000 সালের দিকে পৃথিবীর সবচেয়ে বড় শহর ছিল কর্ডোভা। তৎকালীন পৃথিবীর সবচেয়ে বড় মহানগর কর্ডোভায় প্রায় 2 লক্ষ বাড়ি, 6000 মসজিদ, 900টি পাবলিক বাথ, 50টি হাসপাতাল এবং বিশাল বিশাল বাজার ছিল। জমকালো শহর, দৃষ্টিনন্দন স্থাপনা, প্রশস্ত রাস্তা, সড়কবাতি, মনোরম উদ্যান, কৃত্রিম ঝর্ণা ইত্যাদি বিষয়ের সাথে পশ্চিমাদের পরিচয় করিয়েছিল মুসলিমরা। শুধু তাই নয়, মুসলিমদের স্থাপিত উন্নত শিক্ষা ব্যবস্থা, গ্রন্থাগার এবং সাংস্কৃতিক অবকাঠামো থেকে স্প্যানিশরা ব্যাপক উপকৃত হয়। বস্তুত কর্ডোভাকে কেন্দ্র করে সমগ্র আন্দালুস ছিল তৎকালীন বিশ্বের আন্তর্জাতিক জ্ঞানবিজ্ঞান চর্চা ও গবেষণার প্রাণকেন্দ্র। তখন ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন অঞ্চলই ছিল অন্ধকারাচ্ছন্ন, কিন্তু কর্ডোভা ছিল এক আলোকোজ্জ্বল শহর। সে কারণে কর্ডোভাকে বলা হতো ইউরোপের বাতিঘর। আজকের ইউরোপীয় সভ্যতা এবং উন্নত জ্ঞানবিজ্ঞানের পেছনে মুসলিমদের যে কতটা অবদান রয়েছে তা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। আন্দালুসিয়ায় মুসলিম শাসনের স্বর্ণযুগ সম্পর্কে কি কেন কিভাবে একটি আলাদা ভিডিও আছে, এ বিষয়ে আরও জানতে চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।